জলপাইগুড়ি শহরের ডিভিসি রোডে বেসরকারি bank থেকে টাকা কেপমারির ঘটনায় গ্রেপ্তার দুজন, উদ্ধার 5,00,400 টাকা। উল্লেখ্য, ওই দিন ব্যাংকের একটি সংস্থার কর্মীরা 20 লক্ষাধিক টাকা সংগ্রহ করে ব্যাংকে গিয়েছিলেন জমা করার জন্য। সে সময় ব্যাংকের ভেতর থেকে টাকার ব্যাগ নিয়ে চম্পট দিয়েছিল এক ব্যক্তি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের একজনের নাম চন্দন গোয়ালা, বাড়ি রাজগঞ্জ ব্লকের ফাটাপুকুরের ইরানি বস্তিতে। অন্যজন আরিয়ান কুমার যাদব, বাড়ি বিহারের কাটিহারের তেজাতলা এলাকায়। উল্লেখ্য, গত 18ই মার্চ দুপুরে ব্যাংকে টাকা জমা করার সময় কেপমারি হয় 20 লক্ষাধিক টাকা। তদন্তে এসেছিলেন খোদ পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গানপাত। তিনি বলেন, সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয় অপরাধীকে। বিহারের কাটিহার থেকে চন্দন গোয়ালা ও তার ভাইপো আরিয়ানকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হয়েছে 5,00,400 টাকা। বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে।
18 তারিখে ওই জলপাইগুড়ি টাউন মধ্যে অ্যাক্সিস ব্যাংকের থেকে একটা ব্যাগটা এখান থেকে ছিনতাই হয়েছিল। তো ওইটা আমরা যখন তদন্তে নেমেছে, তারপরে যে সিসিটিভি ফুটেজটা দেখে ব্যাংকের প্লাস আমাদের ট্রাফিকের যে বাইরে ক্যামেরা আছে, ওটা থেকে আমরা দু লোককে আইডেন্টিফাই করতে পেরেছিল। তারপরে আমাদের টিমটা ওই ইনভেস্টিগেশন মধ্যে গিয়ে লাস্টে আমরা দুজনকে কাটিহার বিহার থেকে অ্যারেস্ট করেছে। ওর মধ্যে একটা নাম আছে চন্দন গৌলা, একটা আছে আরিয়ান কুমার যাদব। দুজনকে আমরা অ্যারেস্ট করেছে। ওনার কাছ থেকে আমরা 5,00,400 টাকা উদ্ধার করেছে। ও টোটাল চারজন ছিল, আর দুইজন অ্যাসোসিয়েট যারা আছে ওনাদের এখনও অ্যারেস্ট করতে পারেনি। আমাদের টিমটা বাইরে আছে ওনাদের অ্যারেস্ট করার জন্য, আর বাকি যে টাকা আছে ওটাই উদ্ধার করার জন্য।
স্যার, এই যারা অ্যারেস্ট হয়েছে তারা কি রিলেটিভ?
এরা রিলেটিভ আছে, আর এরা আগে এই ধরনের ক্রাইম মধ্যে যুক্ত ছিল। ওনাদের অনেকগুলো পুরানো কেস আছে। তো সেটাই আমরা ওই লিঙ্কটাই আমরা তারপরে তদন্তে নেমেছিল, আর ওইটা পরে আমরা ওকে অ্যারেস্ট করতে পেরেছি।
পুরো ঘটনাটার মধ্যে bank বা এজেন্সির কোনো ফল্ট বা কোনো কিছু পাচ্ছেন, ইনভলভমেন্ট কিছু?
মানে মেনলি যে এজেন্ট ব্যাংকে টাকা নিয়ে গিয়েছিল, ওনার একটা কেয়ারলেসনেস ছিল কি এত টাকার যে ব্যাগ আছে উনি কেয়ারলেস ভাবে ওই গ্রাউন্ডের উপরে রেখে দিয়েছিল উইদাউট কোনো সিকিউরিটি কোনো এভাবে। আর সেকেন্ড যে ঘটনা হওয়ার পরে পুলিশকে খুব দেরি করে, মানে মোর দ্যান 2 আওয়ার্স ওরা জানিয়েছে। তো এটা একটা ভুল। আগার ও সঙ্গে সঙ্গে, থানা একদমই পাশে, 500 মিটার উপরে পুলিশ থানা, আমাদের ট্রাফিকের পুলিশ সবসময় রাস্তা উপরে থাকে। তো আগার ও সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাতো, তো আমরা ওই টাউন মধ্যে ওনাদেরকে, ওই যে অ্যাকিউজ যে আছে ওনাকে আমরা অ্যারেস্ট তখনই করতে পারতাম। তো সেটা আছে, সবাইকে তো নিজেকে নিজের দায়িত্ব নিতে হবে কি আমাদের মালটা সামান যে আছে কীভাবে সিকিউর রাখে। প্লাস আগার এই ধরনের কোনো ঘটনা হয় তো সঙ্গে সঙ্গে পুলিশকে জানানো, লোকাল পুলিশকে না জানিয়ে এত সময় নষ্ট করে, এই জন্য এই ক্রাইমটা। তবে আমরা এই সাফল্য উইদিন 24 ঘন্টার মধ্যে আমরা এটা উদ্ধার করতে, ক্রাইমটা ডিটেক্ট করতে পেরেছি আর টাকাটা উদ্ধার করতে পেরেছি।
স্যার, এদের প্রিভিয়াস আর কোনো
নিশ্চয়ই আছে, এখানে জলপাইগুড়িতে নেই, লেকিন বাইরের জায়গা থেকে এই অনেকগুলো কেসেস মধ্যে এরা যুক্ত ছিল, অ্যারেস্ট আছে, অনেকগুলো ওয়ারেন্টই আছে। তো সেজন্য এটা বড় টিম, এই ধরনের ক্রাইম মধ্যে এরা যুক্ত আছে। তো এটা ভালোই বড় সাফল্য আছে কি এটা যে এই ধরনের ক্রাইম মধ্যে যারা যুক্ত আছে ওরা অ্যারেস্ট করেছে। নিশ্চয়ই আমরা এই এনাদের দিয়ে অনেকগুলো কেস আমরা ডিটেক্ট করতে।
কোন কোন জায়গায় এদের নামে কেস আছে?
মানে ওয়েস্ট বেঙ্গল প্লাস আদার স্টেটেই, বাইরে থেকে আসাম, বিহার, ইভেন মহারাষ্ট্রতে এই ধরনের ওনাদেরকে ওনার আগেন্স্ট ওয়ারেন্ট আছে। তো আমরা চেষ্টা করবো কি এইসব কেস মধ্যে ডিটেক্ট করা যায়।
এটা কি বাইক ব্যবহার করা হয়েছিল কাজে?
হ্যাঁ, একটা বাইক ব্যবহার করা হয়েছিল। আমরা এই সিসিটিভি ফুটেজ মধ্যে বাইকটা পেয়েছিল, সেটা করে আমরা ডিটেক্ট করতে।
রিমান্ডে যাচ্ছে তো? রিমান্ডে নিচ্ছেন তো?
বললাম, কত টাকা চুরি হয়েছিল?
টোটাল 28 লাখ টাকা চুরি হয়েছিল। তারা চারজন ছিল, তারা তারপরে এরা ভাগ ভাগ করে নিয়েছিল। তো যারা যাকে অ্যারেস্ট করেছে ওর কাছ থেকে আমরা 5 লাখ টাকা পেয়েছি, বাকি টাকা নিয়ে অ্যাসোসিয়েট কাছে আছে সেটা।
ঠিক আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.